তার বিরুদ্ধে অনেকগুলি তার বা সে এলাকাবাসী তার ঘরে এলাকা ছাড়া সে বেশিরভাগ কারণে রাতে লাজ দাপন করে তবে তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে আপনি রাতে লাজ দাপন করে সে বলে যে আসলে না হলে তো মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করে সেখানে পাশে একটা মসজিদ প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগ রয়েছে সেটা তাকে জিজ্ঞাসা করে বলে যে আপনি যে তিরিশ পঁচিশ টাকা খরচ করে টাকা পান কোথায় এবং নিজেই ডেট সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের শিল স্বাক্ষর জাল করে সে নিজেই মিডিয়ার কাছে করেছে করে এখানে এসে কিছুদিন একটা ফার্মেসিতে কাজ করত সেখানে ওষুধ বিক্রির কারণ চুরি করার কারণে তাকে সেখান থেকে বের করে দেওয়া এরপরে সে একটা পর্যায়ে লেখা বড় করে সে মিঠু হালদার নামে একটা নার্স যে নার্সিং নিয়ে যে পেশা তাকে দিয়েছে বিয়ে করার পরে সে তখন তার স্বপ্নে একটা ওল্ড এন্ড একটা স্থাপন করে এরকম তার ওডাইফকে নিয়ে মিরপুর এলাকায় একটা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার নামে একটা প্রতিষ্ঠান এখন সেখানে সে সেখানে খুলে আসলে এই যে তার বাচ্চা শিশুদেরকে নিয়ে আসত আর বৃদ্ধ মানুষগুলি যারা সেখান থেকে মানে গলি তাদেরকে নিয়ে আসতো এরকমভাবে আপনারাও দেখেছেন বিভিন্ন মিডিয়াতে ও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সেখানে এগুলি সে প্রকাশ হয়েছে এবং সে বলেছে যে আমরা সেখানে অপারেশন থিয়েটার আছে সেখানে মানুষ এসে বিভিন্ন ধরনের সেবার তাহলে অপারেশন থিয়েটার তাকে হাতে তারও লাইসেন্স থাকতো সে লাইসেন্স নেই সে বেশিরভাগ কারণে রাতে লাশ দাপন করেছে তবে তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে আপনি রাতে লাশ দাপন করে সে বলে যে আসলে না হলে তো মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করে সে উত্তর দিয়েছে এবং বৃদ্ধা আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা দেওয়া হবে না বলে গণমাধ্যমে সেটা তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি তিরিশ পঁচিশ টাকা খরচ করেন টাকা পানতে পায় এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের শীর্ষ সার্টিফোর্ট জাল করে সে নিজেই মিডিয়ার কাছে করেছে এবং আমরা এটাও জেনেছি যে সে ইতিমধ্যে নয়শো লাশ দাফন করলে আটশো পঁয়ত্রিশ সালের সব কোনো গরমের জন্য কোনো টুকুমেন্ট দেখাতে পারে এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে তুমি এইগুলি লাশগুলির পিছনে তোমার কারণ কি লাশগুলি তুমি রাতে দাফন করো এগুলি তখন কোনো এক সময় দেখা যায় যে সেখানে পাশে একটা মসজিদ প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগ রয়েছে তো তাহলে তার বিরুদ্ধে অদস্য যে অভিযোগগুলি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করবো যে লাশগুলি রাতে কেন দাফন করবো তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করবো সে তিনি নিজে স্বীকার করেছেন যে ডেথ সার্টিফিকেটটা ওদের নিজেই কোনো তৈরি করে ডাক্তারের চিকিৎসা করবি নেন না কেন এবং সেটা একটা একটা অনেকেই যা তাদের অত একটা বাচ্চা শিশুকে দিয়েছে অথবা বিরুদ্ধ একটা মানুষ তার তথ্য দিয়েছে যখন তার শুষ্ক উন্নতি গেছে তাকে সে সেখানে টর্চার ছেলে সে টাকাটা এরকম পিটিয়েছে এরকম আমাদের অভিযোগ আমরা পেয়েছি সে সব কিছু মিলিয়ে সে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ আমরা পেয়েছি এবং সেই এই দরচার ছেলে সে বলেছে তার দুইটা আশ্রয় আশ্রম রয়েছে একটা হলো সাপা কিন্তু সেকুল নিয়ে জানা যাচ্ছে সেখানে বিশ তিরিশ জন চল্লিশ জন বেশি এবং আমাদের কথাগুলো আমরা তাকে নিয়ে এসেছি এবং কিছু অভিযোগকারী রয়েছে তারাও আমরা করবে আমরা তাদেরকে রিমান্ড এনে জিজ্ঞাসাবাদ করবো যে কত সংখ্যক মানুষ তার এনে চিকিৎসা যেন গিয়েছিল কত সংখ্যক মানুষ মারা গেল সে কি আসলেই এই সকল তার তৎপর থিয়েটার নাকি মানে ইয়ে সেটা কি করে ওই যে অপারেশন থিয়েটার শ থিয়েটারের মাধ্যমে সেখান থেকে কিডনিবেন কিডনি বিক্রি করেছেন কিনা আপনারা যে অভিযোগটা করেছেন সেটাও আমরা তদন্ত করবো এবং কেন সে নিজের ডেথ সার্টিফিকেট নিজেই স্বাক্ষর দিয়ে তৈরি করেছেন ডাক্তারের স্বাক্ষর কেন নেন নাই সেটাও আমরা এবং বেশিরভাগ লাশ তিনি দাঁতে দাফন করলেন কেন এবং তিনি দুটি আশ্রমে কথা বলে ছোট ছোট মানুষের রাখার কথা বলে সেখানে কোনো লাশ নেই সব কিছু আমরা তদন্ত করে আমরা পরবর্তী করছি আপনাদেরকে জানাবো